কুড়িগ্রামে অসময়ে শুরু হচ্ছে ব্রহ্মপুত্র নদের ভাঙন। ভাঙনের ফলে ফসলি জমি ও বসত ভিটা হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছে শত শত পরিবার। আশ্রয় নিতে হচ্ছে খোলা আকাশের নিচে কিংবা অন্যের জায়গায়। তবে ভাঙন প্রতিরোধে মিলছে না প্রতিকার। তাই ভাঙন রোধের স্থায়ী বাঁধ নির্মাণের দাবি এলাকাবাসীর। কুড়িগ্রাম প্রতিনিধি হাফিজুর রহমান হৃদয়ের তথ্যচিত্রে হানিন ইসলামের ডেস্ক রিপোর্ট।
ব্রহ্মপুত্র নদের ভাঙনে কেউ হারিয়েছেন ভিটেমাটি, কেউ বা ফসলি জমি। এছাড়াও হুমকিতে রয়েছে শিক্ষা প্রতিষ্ঠান, মাদ্রাসা, বাজার, মসজিদ সহ পাঁচ শতাধিক ঘরবাড়ি। শুষ্ক মৌসুমে এমন অসময়ে ব্রহ্মপুত্র নদের ভাঙনের কবলে পড়েছে কুড়িগ্রামের যাত্রাপুর ইউনিয়নের গুচ্ছগ্রাম এলাকা। ফলে সব হারিয়ে নিঃস্ব হয়ে পড়েছে শত শত পরিবার। তাই নদী ভাঙন রোধে স্থায়ী বাঁধ নির্মাণের দাবিতে বুধবার দুপুরে যাত্রাপুর ইউনিয়নের ব্রহ্মপুত্র নদের তীরে মানববন্ধন করেছেন এলাকাবাসী। ভাঙন কবলিত এলাকা পরিদর্শন করে নদী ভাঙন রোধের ব্যবস্থা গ্রহণের দাবি তাদের।
ও প্রথম বাবা আমার অতি বাড়ি আছে, ভাঙতে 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 আমার কিচ্ছু নাই বা, আমার জায়গাও নাই, ঘরও নাই, বাড়িও নাই।
আমাদের খাড়ুয়ার পাড়, উচ্চগ্রাম, কালাইপাড়া এবং যাত্রাপুর এই এলাকার নদী ভাঙ্গন আশ্বিন মাস এবং ভাদর মাসে তুমুলভাবে ভাঙছে। ভাঙার পরেও এখন পর্যন্ত অমৌসুমও তুমুলভাবে কাঁচা পড়তেছে।
জরুরি একটা বাঁধের ব্যবস্থার জন্য, যাতে যেন এই যে এলাকার রক্ষা হয়। এবং এখানে প্রতিষ্ঠান আছে উচ্চগ্রাম, দুইটা ফ্রেন্ডশিপ স্কুল, এখানে আশ্রয় কেন্দ্র, দুইটা মাদ্রাসা স্কুল আছে প্রাইমারি, এগুলো রক্ষার জন্য আমরা বাঁধ চাই।
গেল এক বছর যাবৎ নদী ভাঙন রোধে বিভিন্ন দপ্তরে আবেদন করেও মেলেনি কোনো প্রতিকার। তাই স্থায়ীভাবে দ্রুত ভাঙন রোধে প্রকল্প গ্রহণ করতে সরকারের প্রতি আহ্বান করেন সাবেক এই জনপ্রতিনিধি।
আমরা এটার গত এক বছর যাবৎ এই প্রতিকারের জন্য বা প্রতিরোধের জন্য আমরা বহুবার বিভিন্ন জায়গায় আবেদন করেছি, আমরা সেরকম সুফল পাই নাই। তো এবারে আমরা চাচ্ছি যে আমাদের এই এলাকার যে আপনার নদী ভাঙন চলছে অব্যাহত, পুরো এক মাস থেকে কঠিনভাবে এই নদী ভাঙন হচ্ছে। এটাকে এইভাবে যদি ভাঙতে থাকে তাহলে আমাদের যে আরও এখানে পাঁচ ছয়শো পরিবার আছে, এরা সবাই গৃহহীন হয়ে যাবে, ভূমিহীন হয়ে যাবে, আর কোথায় যা থাকবে তার কোনো মানে স্থান পাবে না। এজন্য আমরা এই মানববন্ধনের আয়োজন করে আমরা অন্তর্বর্তীকালীন সরকার প্রধানের কাছে এবং জেলা প্রশাসক মহোদয়, উপজেলা প্রশাসন এবং আমরা পানি উন্নয়ন বোর্ডের কাছে বিনীত আবেদন জানাবো যে আমাদের এই এলাকাটাকে দেখে পরিদর্শন করে আমাদের এই ভাঙন রোধের ব্যবস্থা গ্রহণ করবেন।
মানববন্ধনে যাত্রাপুর ইউনিয়ন পরিষদের সাবেক চেয়ারম্যান আইয়ুব আলী সরকার সহ আরও বক্তব্য রাখেন সাবেক ইউপি সদস্য আব্দুল আউয়াল, সাবেক ব্যাংক কর্মকর্তা শামসুল ইসলাম, আব্দুর রহমান লেবু, রহিমা বেগম সহ আরও অনেকে। Hanin Islam, C N Bangla news desk.